ফিলিস্তিনের রাফা ইয়াবনা শরণার্থী শিবিরে বেশ কয়েকজন ইসরায়েলি সেনাকে হত্যার দাবি করেছে হামাস। কৌশলে এসব ইসরায়েলি সেনাকে দুটি সুড়ঙ্গের ভেতরে ঢুকিয়ে তারপর সেই সব সুড়ঙ্গ উড়িয়ে দেওয়া হয়। বৃহস্পতিবার ইনস্টাগ্রামে দেওয়া এক পোস্টে হামাসের পক্ষ থেকে জানানো হয়, তাদের যোদ্ধারা খান ইউনিসের আল জিলাল মসজিদের কাছে স্থাপিত ইসরায়েলি একটি ক্যাম্পেও হামলা চালানো হয়েছে। এই হামলায় গাজার আরেক সশস্ত্র গোষ্ঠী ইসলামিক জিহাদের যোদ্ধারা হামাসকে সহযোগিতা করে। এদিকে ইসরায়েলি বর্বরতার কোনো কমতি নেই এখনও। গত দুই দিনে তাদের হামলায় অন্তত একশো ফিলিস্তিনি মারা গিয়েছেন। এতে করে উপত্যকায় নিহতের মোট সংখ্যা পৌঁছেছে উনচল্লিশ হাজার দুইশো জনে, আর আহত হয়েছেন নব্বই হাজারেরও বেশি ফিলিস্তিনি। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, গত নয় মাসে অনেক মানুষ নিখোঁজ হয়েছেন। ধারণা করা হচ্ছে দশ হাজারেরও বেশি মানুষ ধ্বংসস্তূপের নিচে আটকা পড়ে আছেন। মার্কিন কংগ্রেসে ভাষণ দিতে গিয়ে ফিলিস্তিনিপন্থী প্রতিবাদকারীদের তীব্র বিক্ষোভের মুখে পড়েছেন ইসরায়েলি যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। বুধবার রাতে তিনি যখন কংগ্রেসে ভাষণ দেন, তখন ওয়াশিংটন ডিসির ক্যাপিটল হিলের সামনে হাজার হাজার বিক্ষোভকারী ইসরায়েলি বিরোধী বিক্ষোভে ফেটে পড়েন। তারা যুদ্ধাপরাধের অপরাধে নেতানিয়াহুকে গ্রেফতারের দাবি জানান। বিক্ষোভে কয়েকশো ইহুদি অংশ নেয়। জায়োনিজম বিরোধী এসব ইহুদি বলেন, নেতানিয়াহু তাদের নাম ভাঙিয়ে গাজায় গণহত্যা চালাচ্ছে। বিক্ষোভকারীরা ইসরায়েলকে সাহায্য দেওয়া বন্ধ করো, ফিলিস্তিনিকে মুক্ত করো বলে স্লোগান দিতে থাকে। মার্কিন কংগ্রেসে দেওয়া ভাষণে নেতানিয়াহু গাজার যুদ্ধবিরতি এবং যুদ্ধ পরবর্তী গাজা নিয়ে স্পষ্ট করে কিছু বলেননি। যুদ্ধ পরবর্তী গাজার পরিকল্পনা নিয়ে বরং এক অস্পষ্ট রূপরেখা তৈরি করেছেন তিনি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের খবরে বলা হয়, ভাষণে যুদ্ধ পরবর্তী গাজাকে কট্টরপন্থীদের থেকে মুক্ত করা হবে বলে উল্লেখ করলেও সেটি কিভাবে করা হবে সে বিষয়ে কোনো তথ্য দেননি নেতানিয়াহু। বরং গাজা নগরীকে ধ্বংস এবং প্রায় উনচল্লিশ হাজারেরও বেশি মানুষকে হত্যার দাবি প্রত্যাখ্যান করেন ইসরায়েলি এই যুদ্ধবাজ প্রধানমন্ত্রী। এদিকে হোয়াইট হাউসে ভাইস প্রেসিডেন্ট ও ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট পদপ্রার্থী কমলা হ্যারিসের সঙ্গে বৈঠক করেছেন নেতানিয়াহু। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি জানায়, চল্লিশ মিনিটের বৈঠকে কমলা হ্যারিস গাজা হতাহতের বিষয়ে উদ্বেগ প্রকাশ করেন এবং দ্বিরাষ্ট্রীয় সমাধানের পথে প্রয়োজনীয়তার উপরও জোর দেন। ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু যখন যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন, তখন নির্বাচনে রিপাবলিকান দলের প্রার্থী ডোনাল্ড ট্রাম্প ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছেন, ইসরায়েলকে গাজায় চলমান যুদ্ধ দ্রুত শেষ করতে হবে। এ ধরনের যুদ্ধ জনমনে ইহুদিবাদী রাষ্ট্রটির জন্য ক্ষুব্ধ প্রতিক্রিয়া জন্ম দিয়েছে। ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলি প্রধানমন্ত্রীর একজন ঘনিষ্ঠ মিত্র হিসেবেই পরিচিত।
এদিকে নেতানিয়াহু যখন ওয়াশিংটনে ব্যস্ত সময় পার করছেন, তখন হিজবুল্লাহ তার ঘুম হারাম করে দেওয়ার মতো ভিডিও প্রকাশ করেছেন। ইসরায়েলের ভেতরে গুরুত্বপূর্ণ ও স্পর্শকাতর বিভিন্ন জায়গায় স্পষ্ট ভিডিও প্রকাশ করে মূলত ইসরায়েলকে সাবধান করে কড়া বার্তা দিল গোষ্ঠীটি। ওই ভিডিওতে ইসরায়েলের ভেতরে বিভিন্ন স্থাপনা চিহ্নিত করে দিয়েছে হিজবুল্লাহ, যেসব জায়গায় তারা সহজে ও নিখুঁতভাবে হামলা পরিচালনা করতে পারবে। জানা যায়, চব্বিশ জুলাই হিজবুল্লাহ তাদের হুপো সার্ভেল্যান্স ড্রোনের সাহায্যে এসব ভিডিও ধারণ করেছে। ভিডিওতে ইসরায়েলের পুরো রামাত ডেভিড বিমান ঘাঁটির বিস্তারিত ফুটেজ দেখানো হয়। ইসরায়েলের জটিল প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে ধারণ করা এসব ভিডিও তাক লাগিয়ে দিয়েছে।